এটা কি সিঙ্গেল নাকি?
জি, এটা সিঙ্গেল ব্যাচেলার লাইফের জন্য আর কি, ব্যাচেলার লাইফ যাদের আছে তাদের জন্য এক পাটের আলমিরা, উপরে গ্লাস করা।
আচ্ছা,
এটা আপনার এটাতে আবার দুইটাই কাজ হয়ে যাচ্ছে, ড্রেসিং টেবিলও লাগতেছে না, ড্রেসিং টেবিলের কাজও মিটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওই একটা খুব সুন্দর মিরর আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের, দেখেন কত ফাইবারগুলো সবই কিন্তু দেখা যায়। 500 টাকাও বাদ, 1000 টাকাও বাদ, শুধুমাত্র 13,000 টাকা রাখবো। আপনার ভিডিও দেখে আসলে পরে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 12,000 টাকা হলে এটা ইনশাল্লাহ নিতে পারবে। এটা 4000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 20,500 টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে।
4000 টাকা ডিসকাউন্ট ভাই।
এটা হচ্ছে আপনার বড় আলমিরা, মানে তিন পাটের আলমিরা। এটা কিন্তু হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের। আমাদের যে ফিনিশিংগুলো একটু দেখান, কত সুন্দর ফিনিশিং। আপনার ভিডিও দেখে আসলে পরে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 25,500 টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে।
25,500 টাকা তিন পার্টের,
জি, তিন পাটের আলমিরায় আপনার ভিডিও দেখে আসলে পরে 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 14,500 টাকা হলে ইনশাল্লাহ দুইটা নিতে পারবে।
14,500 টাকা। আচ্ছা, এই যে এখানে কিন্তু ডিজাইন আছে, এই ডিজাইন আরেকটা হলো এই ডিজাইনের
হ্যাঁ, ডিজাইন কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। কানাডিয়ান ওক ভিনিয়ার প্রিমিয়াম কোয়ালিটির একটা আলমিরা। দেখেন এটার ভিতরে সেম, এক পাশে সব তাক করা, এক পাশে হচ্ছে আপনার হ্যাঙ্গার করা, ড্রয়ার করা। এটা হচ্ছে দেখেন, আর পিছনে কিন্তু আপনার গর্জন বোর্ড দেওয়া, এটা এই যে পিছনে গর্জন বোর্ড। আর এখানে দেখেন এয়ার সার্কুলেশনের জন্য কি দেওয়া আছে, যে ভেন্টিলেশন দেওয়া আছে, ভিতরে যে কাপড় চোপড় থাকে যেন কোনো গন্ধ না হয় আর কি।
ভেন্টিলেশন দেওয়া আছে।
চ্যানেলটা ডাবল চ্যানেল, চেঞ্জ করে, হ্যাঁ ওইটাও এক আঙুল দিয়ে লাগানো যাবে, এক আঙুল দিয়ে খোলা যাবে।
এক আঙ্গুল দিয়ে ভাই খুলে ফেলা যায়,
আপনার এইটা নিলে আপনার দুইটা কাজ হয়ে যাচ্ছে। দেখেন মাঝের পাল্লায় গ্লাস আছে, ড্রেসিং টেবিল লাগতেছে না।
ড্রেসিং টেবিল লাগতেছে না।
আর হচ্ছে দেখেন ভিতরে কিন্তু আমাদের সেম, আপনার ভিতরে ভাই সেম ফিনিশিং প্রত্যেকটারই। আর হচ্ছে এটা একটু দেখাই খুলে, দেখেন এইখানে হচ্ছে হ্যাঙ্গার করা, ভেন্টিলেশন আছে, আর নিচে হচ্ছে দুইটা ড্রয়ার করা আছে, ড্রয়ারগুলো চ্যানেল করা।
আচ্ছা, হ্যাঙ্গার ড্রয়ার, চ্যানেল করা ড্রয়ার বেশ গভীর। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। আজকে আবারও চলে এসেছি এইচটি ফার্নিচারে। আজকে কিন্তু এইচটি ফার্নিচারে আমরা দেখব অনেকগুলো ফার্নিচার কালেকশন। আচ্ছা, এইচটি ফার্নিচারে অনেকগুলো আপনার ধরেন ডিভাইন কালেকশন, সোফা কালেকশন এবং কি বাচ্চাদের কালেকশনের পাশাপাশি কিন্তু ফার্নিচার, খুব সুন্দর সুন্দর ফার্নিচার কালেকশন আছে। তো আজকের ভিডিওটা হবে ফার্নিচার নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। ভাই কি দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমরা এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াল শোকেস দিয়ে আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
ওয়াও, চমৎকার।
দেখেন এটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের দুই পাল্লার আপনার ওয়াল শোকেস। এটা দেখেন সবই কিন্তু আপনার গ্লাস দিয়ে করা, ঠিক আছে। দেন ভিতরের হচ্ছে আপনার ভিতরের পাল্লাগুলো সব হচ্ছে 10 mm temper glass, back side glass, সাইডেও গ্লাস।
আচ্ছা, গ্লাসটা কিন্তু ভাই বেশ মোটা সোটা।
যে এটা হচ্ছে টেম্পার গ্লাস। এটা দেখেন উপরেও কিন্তু গ্লাস, চারি সাইডে গ্লাস। আর হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এটার উপর ঘুণ পোকার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ 20 বছরের। আর জি আর হচ্ছে আপনার কালারের ওয়ারেন্টি থাকবে 10 বছরের।
20 বছরের গুণ পোকার গ্যারান্টি, চমৎকার। 10 বছরের কালার ওয়ারেন্টি, চমৎকার।
জি, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার 25,500 টাকা।
হুম হুম
আপনাদের এই ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,000।
2000 টাকা ডিসকাউন্ট থাকবে,
জি, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 23,500 টাকা হলে এটা ইনশাল্লাহ নিতে পারবে।
চমৎকার।
সো এরপরে থাকছে দেখেন একটা হচ্ছে আপনার এটা কি আমরা ওভেন র্যাক আর কি, ওভেন র্যাক এটা কিন্তু অনেক বড়, 5 ফিট, 5 ফিট বাই 2.5 ফিট।
এরপর কি থাকছে ভাই? আচ্ছা, ওকে ভাই, উপরে কি ওজন নিতে পারবে ভাই?
এটা উপরে ওভেন অবশ্যই রাখতে পারবে।
মানে ওভেন তো এখানে সুন্দর মতো হবে,
যে এটা মাইক্রো ওভেন, এখানে ইলেকট্রনিক ওভেন বা আপনার ব্লেন্ডার যে কোনো কিছু রাখতে পারবে ইনশাল্লাহ।
রাইট, খুব সুন্দর সাজানো যাবে।
আর এখান থেকে একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে প্রয়োজনীয় যে ছুরি কাঁচি যে প্রয়োজনীয় জিনিস থাকে সব কিছু রাখতে পারবে।
কাটলারি সব রাখতে পারবে। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
এবং ভিতরে দেখেন আরো একটা তাক করা, ভিতরে হিউজ পরিমাণ স্পেস করা।
ও আচ্ছা, এটা ম্যাটেরিয়াল কি ভাই? মানে
এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উড, MDF এর তৈরি। এটার ভিতরে কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছর এবং কালারের ওয়ারেন্টি থাকবে 10 বছরের।
হুম,
আর কাস্টমার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে অন্য ডিজাইন, তার নিজস্ব ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
চমৎকার। আচ্ছা, কালারও চেঞ্জ করা যাবে ভাই?
যে কালারও চেঞ্জ করা যাবে। আর হচ্ছে এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 11,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট, 10,500 টাকা হলে ইনশাআল্লাহ এটা নিতে পারবে।
10,500 টাকা, ঠিক আছে ভাই।
জি, এরপরে দেখেন এটা হচ্ছে আপনার সুবক, যাদের ছোট ফ্যামিলি আর কি, তাদের জন্য এটা 3 ফিট বাই 2 ফিট।
এই জিনিসটা কি ভাই, সুরেক নাকি? আচ্ছা, হুম হুম
এটাও কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং উডের। এটারও ঘুণ পোকার গ্যারান্টি থাকবে এবং কালারের ওয়ারেন্টি থাকবে। আর ভিতরে দেখেন হিউজ পরিমাণ স্পেস আছে, যাদের ছোটো ফ্যামিলি তাদের ভিতরে অনেকগুলো জুতো রাখতে হবে।
ছোট না ভাই, বড় ফ্যামিলিতেও কাজ হয়ে যাবে আমার মনে হয়।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সাইজ ছোটো, জায়গাও কম লাগবে। ঢাকা শহরে আপনার তো ঘরের ভিতর স্পেস কম থাকে, সেই হিসাব করে আপনার ছোটো করে বানানো।
হুম হুম
তো এটার প্রাইস আছে আমাদের কাছে আপনার 6500 টাকা।
চমৎকার।
আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 5500 টাকা থাকবে এটার প্রাইস।
5500 টাকা, চমৎকার চমৎকার।
জি, আর এরপরে হচ্ছে আমি ডাইনিং টেবিল দেখাবো। দেখেন ডাইনিং টেবিল হচ্ছে ছোট ফ্যামিলির জন্য একটা আছে, বড় ফ্যামিলির জন্য একটা আছে।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে আপনার 4 চেয়ারের, এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং উডের। এটা চেয়ারগুলো হচ্ছে এই সাইডে রাখা আছে, ওই সাইড দিয়ে গেলে দেখা যাবে। আর এর উপরে কিন্তু আপনার 10 mm টেম্পার গ্লাস থাকবে।
আচ্ছা
আর উপরের ডিজাইনটা একটু দেখান।
আচ্ছা, ঠিক আছে।
কাস্টমার কিন্তু চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে তাদের ডিজাইন অনুযায়ী।
ও ওয়াও,
আর এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 15,500 টাকা। আপনাদের ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 14,000 টাকা ডিসকাউন্ট।
14,500 টাকা, 4 চেয়ার,
জি, 4 চেয়ার 14,500 টাকা।
চমৎকার। আর নিচেরটা ভাই, নিচেরটা তো বেশ বড়।
আর নিচে যেটা আছে এটা হচ্ছে একবারে লার্জ সাইজ, আপনার 66 ইঞ্চি বাই 40 ইঞ্চি। দেখেন 10 mm টেম্পার গ্লাস, এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
হুম হুম
আর চেয়ারগুলো দেখেন, এই চেয়ারগুলো কিন্তু হচ্ছে আপনার পায়াগুলো সবই মেহগনি কাঠের। আর এই চেয়ারগুলো হচ্ছে 100% শক্তপোক্ত হবে।
আচ্ছা, শক্তপোক্ত হবে তো ভাই?
চেয়ারগুলো সবই আপনার মেহগনি কাঠের পায়া লাগানো, আর ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের যে বোর্ডের বডি করা আর কি।
আচ্ছা,
এটা এটারও কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে এবং কালারের ওয়ারেন্টি থাকবে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 32,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 30,000 টাকা হলে এইটা নিতে পারবে ইনশাল্লাহ।
30,000 নাকি 30,500 ভাই?
30,000 টাকায়, 500 টাকাও লাগবে না আপনার ভিডিও দেখলে, 500 টাকাও বাদ, শুধুমাত্র 30,000 টাকা।
500 টাকাও বাদ। চমৎকার, 30,000 টাকা।
জি
এটাও কি 4 সিটার ভাই? না এটা 6 সিটার, 6 সিটার।
না না, এটা 6 সিটের, 6 সিটের কেন একবার লার্জ সাইজ, 66 ইঞ্চি বাই 40 ইঞ্চি গ্লাস, একবারে সেগুন কাঠের আপনার ডাইনিং টেবিলের যে সাইজ থাকে না, সেম সাইজের।
সুন্দর সুন্দর। হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে। এরপরে কি ভাই, এটা কি সিঙ্গেল নাকি?
এরপরে জি, এটা সিঙ্গেল ব্যাচেলার লাইফের জন্য আর কি, ব্যাচেলার লাইফ যাদের আছে তাদের জন্য এক পাটের আলমিরা, উপরে গ্লাস করা।
আচ্ছা
এটা আপনার, এটাতে আবার দুইটাই কাজ হয়ে যাচ্ছে, ড্রেসিং টেবিলও লাগতেছে না, ড্রেসিং টেবিলের কাজও মিটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওই একটা খুব সুন্দর মিরর আছে,
আর এটা হচ্ছে আপনার কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের, দেখেন কত ফাইবারগুলো সবই কিন্তু দেখা যায়, অরিজিনাল ফাইবার, এই কানাডিয়ান ওক ভিনিয়ারের যে অরিজিনাল ফাইবার, ওইগুলো কাস্টমার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে, কালার কাস্টমাইজ হবে, এরপরে ডিজাইনও কাস্টমাইজ হবে ইনশাল্লাহ।
অরিজিনাল ফাইবার না ভাই? চমৎকার।
আর আমাদের সবগুলো প্রোডাক্টের নিচে ফ্লোর টাচ আপ যেটা থাকে, এটা কিন্তু হচ্ছে আপনার কাঠ থাকে, কেরোসিন কাঠ অথবা আপনার মেহগনি কাঠ দিয়ে আমরা এটা করি, কারণ হচ্ছে যখন ঘর টর মোছা লাগে তখন কিন্তু পানি লাগে, এই জন্য আমরা হচ্ছে ওই যে ফ্লোর টাচ আপ যেইগুলোই আছে সবখানে কাঠ দেওয়া থাকে।
হুম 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 হুম।
আর ভিতর সাইডটা একটু দেখান, দেখেন এইখানে কিন্তু হচ্ছে আপনার একটা ড্রয়ার করা আছে, সিকিউরিটি ড্রয়ার, আর এখানে হ্যাঙ্গার করা আছে।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার যদি হ্যাঙ্গার প্রয়োজন হয় তখন এই তাকটা আলগা, এটা উঠায় রাখতে পারবে, হ্যাঁ এটা উঠায় পুরো হ্যাঙ্গার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 14,500 টাকা।
চমৎকার। এটার দাম কিরকম পড়বে ভাই?
আপনার ভিডিও দেখে যদি আসে 500 টাকাও বাদ, 1000 টাকাও বাদ, শুধুমাত্র 13,000 টাকা রাখবো, শুধুমাত্র 13,000 টাকা।
13,000 টাকা। চমৎকার চমৎকার ভাই।
এরপরে এর পাশেরটাও সিঙ্গেল সেম, জাস্ট এটা মিররটা নাই, ওটা মিরর আছে, এটা মিরর নাই, ভিতরেও সেম একই।
পাশেরটাও কি সিঙ্গেল নাকি? মিররটা নাই।
এটাও আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে। এটার প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 12,000 টাকা হলে এটা ইনশাল্লাহ নিতে পারবে।
এই যে ভাই, আপনি ভুল করে কিন্তু এখন বলে দিচ্ছেন, প্রথমে বললেন 12,000, এখন ভিউয়ার্সরা মনে করবে এটার দাম 12,000 ছিল, ব্লগের কারণে 13,000 বলে কিন্তু 1500 টাকা ডিসকাউন্ট করা হচ্ছে।
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনার কি জানেন, এটা আমি প্রাইসটা বলছি না 14,500 টাকা, এটা গ্লাস নাই তার জন্য 1000, এটার থেকে 1000 টাকা কম এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে ডিসকাউন্ট দিচ্ছে, উনি যে বলছেন যে Active Shop Review যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রযোজ্য, ঠিক আছে?
জি
আপনারা কিন্তু ওনাদের কিন্তু ক্ল্যারিফিকেশন লাগবে, আপনার কিন্তু বলতে হবে কোন ব্লগারের ব্লগ দেখে আসছেন।
জি অবশ্যই অবশ্যই।
আর এই আপনাদের এগুলো আস্কিং প্রাইস কিরকম থাকে?
আস্কিং প্রাইস এটা আছে আপনার 15,000, ওইটা আছে আপনার 16,000।
আচ্ছা, তাহলে কিন্তু সত্যি সত্যি আপনাদের ডিসকাউন্ট করা হচ্ছে, এমন না যে ভুয়া বা মিথ্যা কথা বলছে, সত্যি সত্যি ডিসকাউন্ট করছে। আপনারা চাইলে শোরুমে ভিজিট করে দেখতে পারেন, ভাইদের সাথে কথা বলে দেখতে পারেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এইটা কি?
এটা হচ্ছে আপনার, এটাও একটা আলমিরা, এটা হচ্ছে দুই পার্টের। এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের।
আচ্ছা দাঁড়া একটু হোল্ড করেন ভাই, আমি এই পাশে আই, এদিক দিয়ে আর আর আসতেছে না।
আচ্ছা বল।
এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের সিম্পল ডিজাইনের ভিতরে যারা চায় আর কি, দেখেন সিম্পল একটা ডিজাইন করা।
ওয়াও,
আপনার হচ্ছে এক সাইড হচ্ছে দেখেন, এক সাইডে হচ্ছে মিরর আছে, এক সাইডে মিরর নাই, এই সাইডে সব কয়টা পাল্লা করা, মানে তাক করা।
আচ্ছা,
আর এই সাইড যেটা আছে এই সাইডে হ্যাঙ্গার করা, দেখেন ফুল হ্যাঙ্গার করা।
ও আচ্ছা আচ্ছা,
আর নিচে কিন্তু দুইটা ড্রয়ার আছে, ড্রয়ারে কিন্তু চ্যানেল করা, সবই ডাবল চ্যানেল করা।
দুটো ড্রয়ার আছে। ড্রয়ার কেমন সাইজ? হ্যাঁ ভালো সাইজ।
ড্রয়ারে খুব স্মুথভাবে ব্যবহার করতে পারে, পুরোটাই পড়বে না টানলেও।
আচ্ছা
দুইটা ড্রয়ারই সেম। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আপনার, আমাদের আক্সিং প্রাইস যেটা সেটা হচ্ছে আপনার 24,500 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে এটা 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 20,500 টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে।
আচ্ছা, 4,000 টাকা ডিসকাউন্ট ভাই,
কাস্টমার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে অন্য ডিজাইনের।
20,500 টাকা।
আর এটা হচ্ছে, এটার ভিতরেও কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, কালারের ওয়ারেন্টি থাকবে
কিরকম মানে সেম 20 বছর 10 বছর
সেম 20 বছর এবং 10 বছর লিখিত, একবারে মেমোতে লিখিত থাকবে, সমস্যা নাই।
লিখিত থাকবে ভাই? চমৎকার ভাই, চমৎকার।
আর এটা হচ্ছে আপনার বড় আলমিরা, মানে 3 পার্টের আলমিরা। এটা কিন্তু হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের। আমাদের যে ফিনিশিংগুলো একটু দেখান, কত সুন্দর ফিনিশিং। আর এই যে মালয়েশিয়ান প্রসেসিং উডের যে আপনার ফাইবারগুলো থাকে, এগুলো কিন্তু হাতে করা ফাইবার আর কি। আর ক্যানাডিয়ান উডের ওই যে অরিজিনাল ফাইবার।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে হচ্ছে দেখেন, ভিতরে সেম, এই পাশে সব তাক করা, আর হচ্ছে এই পাশে হচ্ছে হ্যাঙ্গার করা এবং একটা সিকিউরিটি ড্রয়ার করা।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
দেখেন হ্যাঙ্গার, সিকিউরিটি ড্রয়ার, নিচে আবার হিউজ পরিমাণ স্পেস। আর এই সাইডেও সব তাক করা। এটা কিন্তু আপনার খুবই হিউজ পরিমাণ জায়গায় হচ্ছে, 3 পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আপনার 27,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 25,500 টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে।
হুম হুম, 25,500 টাকা 3 পার্টের
জি, 3 পার্টের আলমিরা, খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে যারা চায় আর কি। আর একটা বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু মিলায় বেডরুম সেটও দেওয়া যাবে, পুরা বেডরুম সেট আপাতত রেডি আছে।
পুরো বেডরুম সেট দেওয়া যাবে।
আপনার আলমিরা আছে, এই পাশে দেখেন ড্রেসিং টেবিলও রেডি আছে সেম ডিজাইনের, এবং এই ডিজাইনের খাটও রেডি আছে আর কি, বেড।
আচ্ছা, ও ওয়াও। আচ্ছা, খাটটাও আমরা দেখবো কিছুক্ষণের মধ্যে।
জি, এরপরে হচ্ছে এইগুলো হচ্ছে সবই ড্রেসিং টেবিল। এটা হচ্ছে আপনার দেখেন বক্স ড্রেসিং টেবিল, মানে ভিতরে স্পেস আছে, কসমেটিক্স রাখার হিউজ পরিমাণে স্পেস করা আছে দেখেন।
ও ওকে ওকে ওকে। আচ্ছা, এই যে এইখানে খুব সম্ভবত এই যে এখানে গার্ড, তার মানে চুরি রাখে।
হ্যাঁ, ওইখানে চুড়ি হ্যাঙ্গার হবে, চুড়ি হ্যাঙ্গার হবে।
আচ্ছা
ওটা হলো ড্রয়ারের ভিতরে রাখা হয়েছে, চাইলে পরে দেওয়া যাবে এবার করে। আর এই ভিতরে স্পেস করা আছে, একটা সুন্দর একটা বক্স করা, এখানে একটা ড্রয়ার করা দেখেন।
আচ্ছা, ঠিক আছে। তা বেশ গভীর একটা ড্রয়ার।
হ্যাঁ, খুবই স্পেস আছে এর ভিতর, বহুত স্পেস। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 13,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 12,500 টাকা শুধুমাত্র।
12,500 টাকা, চমৎকার।
আর এটা হচ্ছে এইগুলো দেখেন, এই দুইটারই সেম প্রাইস থাকবে, এই জন্য আমি একসাথেই বলে দিচ্ছি দুইটায়। আপনার এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এটার ভিতরেও ঘুণ পোকার গ্যারান্টি এবং যে কালারের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দেখেন এটার ভিতরে সেম স্পেস করা এবং নিচে ড্রয়ার এবং বক্স করা আছে এই যে। আর এটা কিন্তু চ্যানেল করা, ড্রয়ারে প্রত্যেকটা চ্যানেল করা। দেখেন যে একবারে টানবো পড়বে না,
এই যে চ্যানেল। আচ্ছা ঠিক আছে, এটার দাম কিরকম বলবেন ভাই?
এটা একবার।
মানে এই দুইটার দাম তো সেম,
জি, এই দুইটার দাম হচ্ছে আপনার 16,500 টাকা করে। আপনার ভিডিও দেখে আসলে পরে 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 14,500 টাকা হলে ইনশাল্লাহ দুইটা নিতে পারবে।
14,500 টাকা। আচ্ছা, এই যে এখানে কিন্তু ডিজাইন আছে, এই ডিজাইন আরেকটা হলো এই ডিজাইনের,
হ্যাঁ, ডিজাইন কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। এখন হচ্ছে দেখেন এটা কিন্তু একটা ইউনিক মডেলের 3D মডেলের আলমিরা। দেখেন কত সুন্দর ফিনিশিংটা দেখেন। আর এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, দেখেন ফিনিশিংটা কত সুন্দর দেখেন। এটা 3D model Canadian oak veneer, premium কোয়ালিটির একটা আলমিরা।
সুন্দর আছে।
ভিতর
আচ্ছা, একটা জিনিস কিন্তু ভাই নোটিসেবল, প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আমি দেখতেছি যে হাতল যেটা আছে এটা কিন্তু উডের, মানে সবাই কিন্তু ওই যে ইয়ে ইউজ করে, আপনার স্টিলেরটা ইউজ করে।
হ্যাঁ হাতল, হ্যাঁ উডের হাতল। আমাদের এটা যে ইউনিক ধরনের, মানে এখন যে আর কি যেটা বেশি চলতেছে এটা কাঠের হাতলটাই খুব সুন্দর চলতেছে।
হুম হুম
আর ওইগুলো এটা খুব সুন্দর মানায় আর কি।
হ্যাঁ, মানে কাঠের সাথে কাঠ কিন্তু খুব সুন্দর মানায়।
ওইগুলো যদি কেউ কোনো কাস্টমার চায় ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটার ভিতরে সেম এক পাশে সব তাক করা, এক পাশে হচ্ছে আপনার হ্যাঙ্গার করা, ড্রয়ার করা। এই এটা হচ্ছে দেখেন। আর পিছনে কিন্তু আপনার গর্জন বোর্ড দেওয়া, এটা এই যে পিছনে গর্জন বোর্ড। আর এখানে দেখেন এয়ার সার্কুলেশনের জন্য কি দেওয়া আছে, হচ্ছে যে ভেন্টিলেশন দেওয়া আছে, মানে ভিতরে যে কাপড় চোপড় থাকে যেন কোনো গন্ধ না হয় আর কি।
ভেন্টিলেশন দেওয়া আছে। হ্যাঁ বুঝতে পারছি।
আর এটা আমাদের কাছে হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে আপনার 23,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র, যে শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে,
3,000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র অ্যাক্টিভ শপের ভিডিও দেখে আসলেই কিন্তু 3,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
যে অ্যাক্টিভ শপের ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 20,500 টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে।
চমৎকার।
এরপরে দেখেন আরেকটা ইউনিক যে বোর্ড, এটা কিন্তু হচ্ছে আপনার এতক্ষণ আমি দেখাইছি আপনার মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড এবং ক্যানাডিয়ান ওক ভিনিয়ার।
হুম হুম
আর এটা কিন্তু হচ্ছে রিকন বোর্ড। এই যে কালারটা দেখতেছেন সেমটা হচ্ছে বোর্ডেরই কালার,
ও আচ্ছা, এটা এটা করা না কালার, এটা বোর্ডের কালার।
না এটা বোর্ডেরই কালার। এটা হচ্ছে এই বোর্ড দিয়ে কাজ করে শুধুমাত্র হচ্ছে ব্র্যান্ড যেগুলো হাতিল আছে বা অন্যান্য ব্র্যান্ডের যে ইগুলো আছে ওরাই
নাম বলার প্রয়োজন নেই, কিন্তু হ্যাঁ আমরা বুঝতে পারছি, একটা রেঞ্জ কিন্তু বোঝা যায়,
করে, বাট আমরাও এগুলো ইনশাল্লাহ চালু করছি এই বোর্ডের কাজ। এটা ভিতর পার্ট সেম। আর হচ্ছে এটার ফ্লোর টাচ আপেও কার্ড থাকবে, এটারও ঘুণ পোকার গ্যারান্টি থাকবে সেম 20 বছর, কালারের ওয়ারেন্টি থাকবে। কালার তো এটা বোর্ডেরই কালার ইনশাল্লাহ যাবে না, তারপরেও লিখিত গ্যারান্টি থাকবে।
যাবে না।
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার 21,500 টাকা।
আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে বলে এটাও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,500 টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে।
চমৎকার ভাই, চমৎকার
এরপরে হচ্ছে পিছনে আপনার পিছনে কিন্তু ওয়ার্ড্রপ রেখে আসছে, ওইগুলো কিন্তু দেখানো হয় নাই, সো এখন ওইগুলো একটু দেখান।
ভাই। খুব সুন্দর সুন্দর ওয়ার্ডরোব আমি এসে কিন্তু নোটিস করছে, ভিডিওতে দেখা যাচ্ছে এই যে খুব সুন্দর ডিজাইন কিন্তু।
হ্যাঁ ওয়ার্ড্রপগুলো একটু দেখা দিই। হ্যাঁ ওয়ার্ড্রপগুলো দেখেন, ভিতরে প্রচুর পরিমাণে স্পেস আছে।
এবং এখানে হচ্ছে 4টা ডোয়ার আছে। ডোয়ারগুলোর ভিতরে দেখেন ফিনিশিংটা দেখেন, ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতর বাইরে সেম ফিনিশিং করা।
না, অনেক সময় দেখা যায় কি ড্রয়ার খুললে ওই যে নিচে যে বোর্ডটা থাকে।
হ্যাঁ, ড্রয়ার খুললে নিচেগুলো কালার করে না অনেকেই, কিন্তু আমাদের ভিতর বাইরে সেম ফিনিশিং করা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 4 ফিট ওয়ার্ড্রপ।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু MDF এর। আর ডিজাইন দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর ইনশাল্লাহ। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে শুধুমাত্র 13,500 টাকা। আর আপনার মানে অ্যাক্টিভ শপের ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,500 টাকা হলে এটা ইনশাল্লাহ নিতে পারবে।
11,500। চমৎকার ভাই, চমৎকার।
এরপরে হচ্ছে দেখাবো, দেখেন এটাও সেম MDF এর, বাট এটা হচ্ছে সাইজ একটু বড়, 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, এটা সাইজ বড়, হ্যাঁ হ্যাঁ।
যে সাইজ একটু বড়, এ পাশের তাকটাও দেখেন হিউজ পরিমাণ থেকে একটু বড় আছে, ড্রয়ারগুলোও বড় আছে। আর এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 15,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 14,500 টাকা ইনশাল্লাহ এটা রাখা যাবে।
14,500 টাকা।
জি। এবং এইগুলো দেখেন, এইগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির করা, একবারে কানাডিয়ান ওক ভিনিয়ারের একবারে সুন্দর ডিজাইন দিয়ে।
চমৎকার।
আর প্রত্যেকটা ড্রয়ারগুলো একটু দেখেন, প্রত্যেকটা ড্রয়ারের চ্যানেল করা। এটা যতই মানে টান দিক পড়বে না, খুবই স্মুথভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এই যে এইখানেও আপনারা কালার ব্রাউন করে রাখছেন তো, দেখে প্রথমে আমি বুঝতে পারিনি যে চ্যানেল করা কই ভাই, দেখতে পাচ্ছি না তো।
প্রত্যেকটাই চ্যানেল করা।
না না, এই যে এখানে চাকা আছে, চ্যানেল করা আছে কিন্তু।
এই যে হ্যাঁ, এইগুলো হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের।
ভাই ওজন নিতে পারবে তো, ভেঙে যাবে না তো?
এইগুলোর উপরে আপনি কত ওজন চাপাবেন ইনশাল্লাহ। আর পিছনে গর্জন বোর্ড দেওয়া, আর ওজন এই দেখেন এটা নিচেও যে বোর্ড দেওয়া আছে, এইখানেও কিন্তু এই যে বোর্ড দেওয়া আছে, এটা হচ্ছে দেখা যাচ্ছে না অবশ্য। যেগুলো হচ্ছে এই চ্যানেলটা যতটুকু না এতটুকু মোটা, 6 mm বোর্ড মারা আর কি।
মানে মোটা অনেক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, না ঠিক আছে।
এটা হচ্ছে, এইটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 21,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে অ্যাক্টিভ শপের ভিডিও দেখলে 19,500 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
চমৎকার।
এটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট, কিন্তু এটা মেজারমেন্ট অবশ্য বলি নাই।
আচ্ছা
আর এটা আছে, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, 5 ফিট বাই 4 ফিট, এটাও সেম।
আচ্ছা, এটা একটু বড়টা।
জি, এটা বড়টা, এটাও দেখেন সেম, স্মুথভাবে ব্যবহার করতে হবে, কোনো ই নাই।
ওয়াও, এটার আবার মেকানিজম কিন্তু ডিফারেন্ট ভাই।
এটা ডাবল চ্যানেল,
ও
চ্যানেলটা ডাবল চ্যানেল, আর ওটা সিঙ্গেল চ্যানেল।
চমৎকার চমৎকার।
এটা অবশ্য রেডিমেড করে রাখছি, এটাও চ্যানেলটা চেঞ্জ করে, হ্যাঁ ওটাও এক আঙুল দিয়ে লাগানো যাবে, এক আঙুল দিয়ে খোলা যাবে।
এই যে এক আঙ্গুল দিয়ে ভাই খুলে ফেলা যায়।
আর এটা চ্যানেলটা কিন্তু চেঞ্জ করে দিব, এটা অবশ্য লাগানো আছে, ডাবল চ্যানেল করবো এটাও।
চমৎকার চমৎকার।
সো এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 23,500 টাকা।
আচ্ছা,
আপনাদের ভিডিও দেখে আসলে বা অ্যাক্টিভ শোয়ের ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 21,500 টাকা ইনশাল্লাহ। জি, 21,500 টাকা।
21,500 টাকা। এটা বড়টা কিন্তু, এটা কিন্তু ছোট না, এটা বড়টা।
এটা 5 ফিট বাই 4 ফিট, আর ফ্লোর টাচ হবে কিন্তু সবই কাঠ, ঘুণ পোকার গ্যারান্টি এবং কালারের ওয়ারেন্টি সবই থাকতেছে ইনশাল্লাহ।
হুম, 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি, আর থাকছে আপনার 10 বছরের কালারের ওয়ারেন্টি।
10 বছরের কালারের ওয়ারেন্টি। জি, এরপরে হচ্ছে আমাদের আরো দুইটা ই আছে, ওয়াল শোকেস আছে একটা আর একটা।
চমৎকার। আচ্ছা ভাই, এই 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 এইগুলোর বিষয়ে কথা বললেন না যে?
আচ্ছা, এইগুলো হচ্ছে আপনার যে যেভাবে ব্যবহার করে, কেউ সেন্টার টেবিল বা টি টেবিল যেভাবে ব্যবহার করুক না কেন, উপরে যে 8 mm টেম্পার গ্লাস থাকবে।
হুম হুম আচ্ছা,
আর এই যে টেবিলটা, এটা MDF এর মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটারও ঘুণ পোকার গ্যারান্টি থাকবে এবং হচ্ছে কালারের ওয়ারেন্টি থাকবে লিখিত। এটার প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে এটা ইনশাল্লাহ 5500 টাকা নিতে পারবে।
5500 টাকা।
জি, আর এই যেটা আছে এইটা কিন্তু হচ্ছে সেগুন কাঠের, এটা চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
চমৎকার, এটা দেখতে সুন্দর। এই যে এখানে আরেকটা ডিজাইন আছে। আচ্ছা, এটা কোন সেগুন ভাই? চিটাগং সেগুন। আচ্ছা,
উপরে হচ্ছে 8 mm টেম্পার গ্লাস। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। আপনাদের ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 7500 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
7500 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, আপনার মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
না ভাই, এটা ফাইবার দেখলে বোঝা যায়, আসলে সেগুন কাঠের ফাইবার দেখলে বোঝা যায়।
তারপরে অনেকে তো বলে যে আপনার অন্য কাঠ হয়তো দিতে পারেন, এর জন্য বলা কাস্টমার যদি মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে নিতে চায় নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর এটা হচ্ছে আপনার টিভি টলি, টিভি টলি।
টিভি ট্রলি, আচ্ছা এটা একটু সাইজে বড়।
জি, এটা
আর এই যে এখানে মনে হয় বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখার জন্য।
হচ্ছে আপনার পিছন পার্ট, সামনের পার্ট ওই সাইডে, আপনি হচ্ছে সামনের পার্টে এখানে ড্রয়ার, ড্রয়ার করা।
ও আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এখানে অনেক শোপিস টিস অনেক কিছু রাখতে পারবে আর কি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 9500 টাকা। আপনাদের ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, আপনার শুধুমাত্র 8500 টাকা এটা নিতে পারবে ইনশাল্লাহ।
8500 টাকা। চমৎকার চমৎকার।
আর এই দেখেন, এটাও কিন্তু আপনার যে টি টেবিল, এর উপরে গ্লাস, জি এর উপরে গ্লাস বসানো হবে।
টি টেবিল, এটার উপরে গ্লাস বসানো হবে।
এটাও কিন্তু সেম প্রাইস আপনার 5500 টাকা। আপনাদের ভিডিও দেখে আসলে পরে এটা 5000 টাকা নিতে পারবে ইনশাল্লাহ।
5000 টাকা, ঠিক আছে।
এরপরে হচ্ছে দেখেন একটা ওয়াল শোকেস দেখাবো আমি। এটা কিন্তু অনেক বড়, আপনার 6 ফিট বাই 6 ফিট, চারটা মানে চারটা পার্ট আর কি, চার পাল্লার
চার পাল্লার একটা শোকেস ভাই,
ওয়াল শোকেস। দেখেন এই সাইডে সবই তাক করা, ভিতরের যে আপনার সেলফগুলো সব 10 mm temper glass.
10 mm ভাই, এত থিক, এই যে দেখা যাচ্ছে কিন্তু বেশ ভালো থিক।
জি, ব্যাক সাইডেও কিন্তু গ্লাস।
আচ্ছা, পিছনেও গ্লাস।
জি, ব্যাক সাইডেও গ্লাস।
আচ্ছা, মিরর ফিনিশ,
হ্যাঁ, এরপর দেখেন এইখানে আছে, দেখেন আপনার গ্লাসের পিছনেও সব, ভিতরেও গ্লাস, পিছনেও এই যে গ্লাস, সবই গ্লাস।
মানে শোকেস শো করার জন্য কিছু রাখলে একদম 100% আবার রিফ্লেক্ট করবে, পিছনে কিন্তু গ্লাস দেওয়া।
জি, এটা 100% শো হবে। জি, আর যে জিনিসগুলো দেখানোর দরকার না সেইগুলো কিন্তু আবার জায়গা আছে, হিউজ পরিমাণ স্পেস করা আছে, এই জায়গায় রাখতে পারবে।
আচ্ছা, না বেশ ভালো করতো।
আর পিছনে কিন্তু আছে গর্জন বোর্ড।
আচ্ছা ঠিক আছে,
এরপরে এখানে দুইটা ড্রয়ারও আছে,
আর কত ভাই, একটা ফার্নিচারে কত কিছু আটাইছেন।
দেখেন এই সাইডে হচ্ছে আপনার গ্লাসের তাক করা, নিচে যে এমডিএফ এর তাক করা।
আচ্ছা আচ্ছা।
এইটা আমাদের কাছে হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে আপনার 45,500 টাকা। আপনাদের ভিডিও দেখে আসলে পরে শুধুমাত্র 39,500 টাকা নিতে পারবে এটা, শুধুমাত্র 39,500 টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটির।
39,500।
এটার ভিতরেও আপনার ঘুণ পোকার গ্যারান্টি 20 বছর, কালারের ওয়ারেন্টি লিখিতভাবে 10 বছরের। সো এখন আমি আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির আলমিরা দেখাবো, 3 পার্টের আলমিরা। এটা কিন্তু হচ্ছে আপনার 5 ফিট বাই 6 ফিট। আপনার এইটা নিলে আপনার দুইটা কাজ হয়ে যাচ্ছে। দেখেন মাঝের পাল্লায় গ্লাস আছে, ড্রেসিং টেবিল লাগতেছে না।
ড্রেসিং টেবিল লাগতেছে না।
আর হচ্ছে দেখেন ভিতরে কিন্তু আমাদের সেম, আপনার ভিতরে ভাই সেম ফিনিশিং প্রত্যেকটারই। আর হচ্ছে এটা একটু দেখাই খুলে, দেখেন এইখানে হচ্ছে হ্যাঙ্গার করা, ভেন্টিলেশন আছে, আর নিচে হচ্ছে দুইটা ড্রয়ার করা আছে, ড্রয়ারগুলো চ্যানেল করা।
আচ্ছা, হ্যাঙ্গার, ড্রয়ার, চ্যানেল করা ড্রয়ার বেশ গভীর। আর এই পাশটা ভাই?
আচ্ছা এই পাশটা হচ্ছে তাক করা, সেলফ করা।
আচ্ছা, তাক করা
সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 39,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে শুধুমাত্র 35,500 টাকা এটা নিতে পারবে আপনার 35,500 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
35,500 টাকা। চমৎকার। ডিজাইন কি চেঞ্জ করে নিতে পারবে আবার কেউ চাইলে?
অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে, কাস্টমাইজ করে কালার কাস্টমাইজ হবে, ডিজাইন কাস্টমাইজ হবে। আপনার যদি কাস্টমার নিজস্ব কোনো ডিজাইন থাকে আমাদেরকে দিলে আমরা ইনশাল্লাহ কাস্টমাইজ করে দিতে পারবো। এই পর্যন্তই, মানে অন্য আরেকদিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে।